যারা সারাদিন ব্যস্ততার মধ্যে থাকে, টাইমই নেই হাতে যে তারা একটা হেলদি ডায়েট মেনটেন করবে, তাদের জন্য সিড মিক্স একটা বেশ ভালো সলিউশন। আমাদের বাড়ির ক্ষেত্রে আমি তো সারাদিন ব্যস্ত থাকি, তাও বাড়িতে থাকি, কিন্তু মিঠাইয়ের বাবা থাকে কাজের সূত্রে বাড়ির বাইরে, সারাদিনের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না। কিন্তু এইরকম কিছু ঘরোয়া খাবার দাবার আমি বানিয়ে সাথে দিয়ে দিই, যেটা খেয়ে সারা দিনের কিন্তু যে নিউট্রিশনের চাহিদা সেটা পূরণ হয়ে যায়। আর সিডসের উপকার সম্পর্কে কি বলবো, এটা একটা প্ল্যান্ট প্রোটিন, মানে যারা নিরামিষ খান, মাছ মাংস ডিম খান না, তারা seeds খেয়ে কিন্তু কিছুটা হলেও শরীরে প্রোটিনের ঘাটতিটা পূরণ করতে পারবেন। এছাড়াও এটা ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে, প্রচুর পরিমাণে ইমিউনিটিকে বুস্ট করে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই মিক্স সিডের মধ্যে, যেটা আমাদের চুল ত্বক এদেরকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এটা ব্লাড সুগারকে কন্ট্রোল করতেও সাহায্য করে। এছাড়াও ডায়েটারি ফাইবার আছে সিডসের মধ্যে প্রচুর পরিমাণে, তাই প্রত্যেকটা মানুষের সারাদিনে ডায়েটে অন্তত দু চামচ করে মিক্স সিড নেওয়া দরকার। এবার আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা দেখুন, আশা করি সিডসের এই রেসিপিটা আপনাদের কাজে লাগবে। এখানে আমি তিল নিয়েছি বা সেসমি সিড নিয়েছি, সাদা তিল। যদিও আমি তিলটা সবসময় ড্রাই রোস্ট করেই রাখি হাতের কাছে, কিন্তু আজকে যেহেতু রেসিপিটা তৈরি করছি আপনাদের আলাদাভাবে আমি প্রথমে তিলটা ড্রাই রোস্ট করে দেখালাম, আলাদাভাবে তিলটাকে নামিয়ে রাখলাম। লাল রং ধরতে দেবো না সাদা তিলের মধ্যে, জাস্ট একটু কড়াইতে নাড়াচাড়া করে লাল রংটা ধরার আগেই নামিয়ে রাখলাম। এটা ফ্ল্যাক্স সিড, ফ্ল্যাক্স সিডটা মাত্র দু থেকে তিন মিনিট সময়ের জন্য কড়াইতে ড্রাই রোস্ট করে নেব। এইবার এই ফ্ল্যাক্স সিডটা আলাদাভাবে আমি নামিয়ে রাখছি, তিলের সাথে কিন্তু রাখলাম না। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আলমন্ড, প্রায় এক মুঠো মতন। এই আলমন্ডটাও একটু ভালোভাবে ড্রাই রোস্ট করব। আলমন্ডের গায়ে একটু কালচে কালচে রং ধরবে, মানে যে ভাজা হচ্ছে শুকনো কড়াইতে, সেই ভাজার সময় একটু চটর পটর করে ফুটবে। আর তারপর দেখুন একটু লালচে লালচে রং ধরলে আমি ফ্ল্যাক্স সিডের সাথে এটা নামিয়ে রাখলাম। আমার হাতের কাছে আমন্ড ছিল তাই দিলাম, আখরোট থাকলে আপনারা আমন্ডের সাথে একটু আখরোটও ইউজ করতে পারেন। এখানে আমি সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখীর বীজ দিচ্ছি। এরপর দেবো পামকিন সিড বা কুমড়োর বীজ। আমি সবসময়ের জন্য ইউজ করি ও এমজি বা ও মর্সেল গোটারের সমস্ত রকমের seeds এবং হেলদি প্রোডাক্টগুলো, কারণ ওদের একমাত্র মূল মন্ত্রই হলো healthy pride in every bite. কোনো রকমের প্রিজারভেটিভ ছাড়া এই জিনিসগুলো কিন্তু আমাকে খুব সাহায্য করে সুস্থ থাকতে। আর এরপর আমি দেখুন একটু চিনে বাদামও দিলাম এক বাটি মতন। সব কিছু খুব ভালোভাবে ড্রাই রোস্ট করব। এটা ড্রাই রোস্ট করতে আমাদের মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে। খুব ভালো বলে ওই মোটা মোটা যে সিডগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেলে chia seeds দিয়ে দেবো। চিয়া সিডটা একদম শেষের দিকে দেবো, মানে নামানোর সময় হয়ে গেলে দেবো। আর চিয়া সিডটাও কিন্তু ওএমজির থেকেই নেওয়া। আপনারা এই হেলদি প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই ওদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি খেয়ে উপকার পেয়েছি, মানে আমার ভালো লাগে, যেহেতু প্রিজারভেটিভ ছাড়া, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা নিতে চাইলে গুগলে গিয়ে ওমরসেল গোটার বলে লিখবেন, সেখানে ওদের ফোন নাম্বারও দেওয়া আছে। আমি স্ক্রিনেও দরকার হলে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ফোন নাম্বারে ফোন করবেন যদি কোনো রকমের অসুবিধা হয় আর জিনিসটা পারচেস করতে। ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে, খুব সুন্দর ওদের ব্যবস্থা। সব কিছু খুব ভালোভাবে আমি ড্রাই রোস্ট করে নিলাম। দেখুন, এরপর এগুলো একসাথেই নামিয়ে রাখবো। গ্যাস কিন্তু বন্ধ করিনি, কড়াই চাপানো আছে। এদিকে আমি খুব ভালো মানের আখের গুড় নিয়ে নিয়েছি, প্রায় এখানে আটশো গ্রাম মতন আখের গুড়টা আছে। গ্রেট করে নিয়েছি গুড়টা। এবার গুড়টা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দেবো, নাহলে তাড়াহুড়োর মধ্যে গুড়টা পুড়ে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে এবার ফ্লেমটা বাড়িয়ে কন্টিনিউ নাড়াচাড়া করব। গুড়টা খুব ভালোভাবে গলে যাবে যতক্ষণে, ততক্ষণ আঁচটা কমিয়ে আমি এখানে ফ্ল্যাক্সিড আর আলমন্ডটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে ড্রাই রোস্ট করে নেব। সব seeds ড্রাই রোস্ট করা যায় ঠিকই, তবে এই রেসিপিটাতে সিডসগুলো একটু মুখে পড়বে, দানা দানা থাকবে, ভালো লাগবে। তবে ফ্ল্যাক্সিডটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাই আমি ফ্ল্যাক্সিডটা গুঁড়ো করে নিলাম। দেখুন খুব বেশি গুঁড়ো হয়নি আলমন্ডটা, ফ্ল্যাক্সিডটা ভালো করে গুঁড়ো হয়েছে, আমন্ডটা কিন্তু একটুখানি মানে দানা দানাই আছে, এটা মুখে পড়বে, ভালো লাগবে। ওদিকে নামিয়ে রাখলাম। আর এদিকে গুড় আমাদের সুন্দরভাবে জাল হচ্ছে। গুড়টা ততক্ষণ জাল করবো আমরা যতক্ষণ না গুড়ের মধ্যে একটা আঁট আসছে বা একটা পাক আসছে ভালো, মানে হাতে নিয়ে একটু যদি দেখতে পারেন, অবশ্যই একটু ঠান্ডা হয়ে গেলে, খুন্তি এখন ভীষণ গরম, গুড়টাও ভীষণ গরম, খুন্তিটা একটু তুলে ঠান্ডা করে তারপর দেখবেন যে এইরকম হাতের দুটো আঙুলের মধ্যে নিলে চিটচিট করছে কিনা, চিটচিট করবে আর একটা এরকম তারের সৃষ্টি হবে, তাহলে বুঝতে হবে যে আমাদের গুড়টা তৈরি। আর আমি বানাচ্ছি mixedseeds chikki, বা বাংলায় বলতে পারেন মিক্স সিডসের চাক। যেমন আমরা বাদাম চাক খাই বা গুড় বাদাম খাই, তেমনই মিক্স সিডসের chikki বা মিক্স সিডস চাক এটা তৈরি হচ্ছে। সমস্ত ড্রাই রোস্ট করা সিডসগুলো দিয়ে দিলাম বাদাম সহ। এরপর ফ্ল্যাক্স সিডস গুঁড়ো, আমন্ড গুঁড়োও দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মেলাবো। আর আমি এখানে ফ্লেভারের জন্য দু চামচ মতন দারচিনি গুঁড়ো দিচ্ছি। আর দারচিনি গুঁড়োটা ঘরেই তৈরি করেছি, দেখলেনই মিক্সারের ছোটো যে ব্লেন্ডার জারটা, তার মধ্যেই আমি এই দারচিনি পাউডারটা তৈরি করেছি। দারচিনি ফ্লেভারটা এর সাথে খুব ভালো যায়। এছাড়াও দারচিনি কিন্তু আমাদের হজমে সাহায্য করে, ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে, শরীরের জন্য দারচিনি কিন্তু আমাদের ভীষণই ভালো। খুব ভালোভাবে সব কিছু মিক্স করব। এই সমস্ত সিডসগুলো বিভিন্ন উপায়ে খাওয়া যায়। যাদের মিষ্টিতে প্রবলেম, মানে চিনি গুড় কিছুই খেতে চান না, তারা খেজুর নিতে পারেন। পাকা খেজুর ভালোভাবে বীজটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটুখানি ভালোভাবে ব্লেন্ডিং জারে পেস্ট করে সামান্য ঘি কড়াইতে দিয়ে ওই খেজুরটা খুব ভালোভাবে পাক দিয়ে দিয়ে গুড়ের মতন যেমন আমরা গুড়টা পাক দিলাম ওই রকম ভালোভাবে একটুখানি রান্না করে নিতে হবে। তারপর ওই খেজুরের যে পেস্টটা তার সাথেও এই সিডসগুলো আপনারা সুন্দরভাবে মিশিয়ে নিতে পারেন, হাতের সাহায্যে মেখে নেবেন। তারপরেও একই পদ্ধতিতে এই যে চিক্কিটা তৈরি করা যেতে পারে। এছাড়াও ফ্ল্যাক্সিড গুঁড়ো করে রাখতে পারেন যারা আলাদাভাবে ফ্ল্যাক্সিড খেতে চান। যে কোনো কিছুতে, মানে আপনারা যদি দই খান, দইয়ে একটু, যে কোনো স্যালাডে, যে কোনো তরকারির উপরে যদি মনে করেন একটু একটু করে ছড়িয়ে দিয়ে দিয়ে কিন্তু ফ্ল্যাক্সিডটা ওইভাবেও খেতে পারেন।
দেখুন এখানে আমরা দেখব পাকটা এসেছে কিনা, মানে সিডসের সাথে গুড়ের পাকটা ভালোভাবে এসেছে কিনা বা জমাট বাঁধছে কিনা সিডসগুলো। তাই একটা বাটিতে আমি জল নিয়েছি আর এই জলের মধ্যেই খুন্তি দিয়ে সামান্য এই সব কিছুর মিক্সচার একটু দিয়ে দিলাম। ভীষণ গরম এটা, এই জলের মধ্যে দেওয়ার পর একটুখানি তুলে দেখলাম যখন এটা বেশ ভালোভাবে পাক হয়ে যাচ্ছে, বেশ নাড়ু পাকানোর মতন গোল হয়ে যাচ্ছে, আট শাট হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা আমাদের তৈরি হয়ে গেছে। একটা বাটার পেপার পেতে নিয়েছি, বা আমরা কেক বেক করি যেই পেপার, বেকিং পেপার, সেই বেকিং পেপার এখানে পেতে নিয়েছি। আপনারা চাইলে থালার মধ্যে একটু ঘি মাখিয়েও স্টিলের থালাতে এগুলো ঢালতে পারেন। আমি ঘি তেল কিছু ইউজ করব না। ঘি তেল দিয়ে রাখলে খুব বেশি দিন থাকে না, এটা তেল চিটে গন্ধ বেরিয়ে যাবে, যেহেতু গরমের ভাব পড়ছে, তাই আমি তেল ঘিয়ের সংস্পর্শ রাখলাম না। দেখুন কড়াইটা সুন্দরভাবে খালি করে ওই বাটার পেপারের মধ্যে এটা নামিয়ে নিলাম। এরপর সুন্দর করে এইভাবে একটুখানি ওই খুন্তির সাহায্যে ছড়িয়ে দেব। আর বাটার পেপারটা আমি এমনভাবে নিয়েছি যেটা এটাকে পুরো ঢেকে দেওয়া যায়। বাটার পেপারটা একটু বড় দেখে নিতে হবে যাতে এটা সুন্দরভাবে ঢেকে যায়। এরপর এর ওপর থেকেই একটা বেলনির সাহায্যে সুন্দরভাবে এইভাবে চারিদিক সমান করে দেব, যাতে এটা কাটার পর দেখতে ভালো লাগে। একটা বেলনি দিয়ে ধীরে সুস্থে, আবার পেপারটা ছিঁড়ে গেলে অসুবিধা আছে, হালকা হাতে এইভাবে চারিদিক সমান করে একদম ফ্ল্যাট করে দেব। এবার কটা কথা বলি। seeds যেমন আমাদের শরীরের জন্য ভালো, আবার সবাই কিন্তু seeds খেতে পারে না। অবশ্যই আপনাদের যদি হজমের সমস্যা থাকে কোনো, বা কোনো অ্যালার্জেটিক প্রবলেম থাকে, যেমন স্কিন র্যাশ থাকে, চুলকুনি বা বিভিন্ন রকমের শ্বাসকষ্ট এগুলো যদি থাকে, বা কিডনির প্রবলেম যদি থাকে, তাহলে আপনারা কিন্তু ডাক্তারের সাথে কথা বলে তারপর সিডসটা আপনাদের ডেইলি ডায়েটে ইনক্লুড করবেন। seeds খাওয়া ভীষণই ভালো, প্রচুর গুড ফ্যাট আছে সিডসে, কিন্তু এই সমস্যাগুলো থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে কতটা পরিমাণে খাবেন বা কোন কোন seeds খাবেন সেগুলো কিন্তু একটুখানি পরামর্শ করে তারপর খাবেন। আমাদের দেখুন সুন্দর করে চারিদিকে এটা আমরা সমানভাবে ছড়িয়ে নিয়েছি, ভালোভাবে বাটার পেপারটা তুলে নিলাম। এবার এই যে এগুলোকে বরফির মতন কেটে নেব। গরম থাকতে থাকতেই কিন্তু এই কাজগুলো করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলেই এটা জমাট বেঁধে যাবে। গরম থাকতে থাকতেই এটা সমান করে নিতে হবে বেলনি দিয়ে এইভাবে, আর গরম থাকতে থাকতেই এটা একটু করে চাকুর সাহায্যে এইভাবে সমান মাপে কেটে নিতে হবে, যেমন মাপ আপনারা পছন্দ করবেন। তবে এমন একটা মাপ করবেন যাতে এটা একটা বাচ্চাদের ক্ষেত্রে একটা বা বড়দের ক্ষেত্রে দুটো খেলেই সারাদিনে হয়ে যাবে, এইভাবে মাপটা তৈরি করে নেবেন। দেখুন আপনারা এইভাবেও রাখতে পারেন চার চৌকো বরফির আকারে, আবার গরম থাকতে থাকতেই একটু এটাকে আপনারা গোল করে পাক দিয়ে নিতে পারেন, ঠিক যেভাবে আমরা নাড়ু তৈরি করি এইভাবেই এটা তৈরি হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন আবার দাঁতে একটু জোর থাকতে হবে এটা ভাঙার জন্য। যাই হোক, দেখুন আমি কতগুলো নাড়ুর আকারেও তৈরি করছি, আবার কতগুলো ওই বরফির আকারেও রাখছি।
বেশ ভালো লাগে এগুলো কিন্তু খেতে। বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও কিন্তু একটা করে ছোট্ট এরকম নাড়ু দিয়ে দিতে পারেন, বা এইরকম বরফি আকারে একটা ছোট্ট chikki দিয়ে দিতে পারেন, ভালো লাগবে খেতে। আর যেহেতু মিষ্টি মিষ্টি বাদাম দেওয়া আছে, পামকিন সিডসেও বাদামের মতো স্বাদ আসে, সানফ্লাওয়ার সিডসেও কিন্তু বাদামের মতো স্বাদ স্বাদ আসে। এছাড়া তিল আছে, ভীষণ ভালো লাগে খেতে। শুধু ফ্ল্যাক্স সিডটা একটু অন্যরকম স্বাদ, তবে এই সব সিডসের সাথে খেতে গেলে খারাপ লাগবে না, ভালো লাগবে খেতে। আমি প্রত্যেকটা এইভাবে আস্তে আস্তে একটু গরম থাকতে থাকতেই তুলে নিচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে গেলে আবার তুলতে পারবো না। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এটা আপনারা কিন্তু ফ্রিজের বাইরে রেখে এক মাস খেতে পারেন। দেখুন আগে এগুলো আমি বানিয়েছিলাম, রয়ে গেছে কিছু, তখন আমি যখন বানিয়েছিলাম তখন ফ্ল্যাক্সিডটা গুঁড়ো করে দিইনি, গোটাই দিয়েছিলাম। এবারে যখন বানালাম ফ্ল্যাক্সিডটা গুঁড়ো করে দিয়েছি। দুরকমভাবেই ভালো লাগে খেতে। আর এগুলো এখন স্টোর করে নেব, এক মাস ভালোভাবে ফ্রিজের বাইরে রেখে খাওয়া যাবে। আর এক মাস পর যেহেতু গরমের ভাব পড়ে গেছে, তার বেশি রাখতে গেলে ফ্রিজে রাখতে হবে এটা। তবে এতগুলো তো মানে এগুলো এক মাসে শেষ হয়ে যাবে বাড়ির সবাই মিলে যদি খায়। রেসিপি এবং আমার উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি কমেন্টে অবশ্যই উত্তর দেব। যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, উৎসাহ পাই আমি প্রচুর আপনাদের একটা লাইকে একটা কমেন্টে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।